আসসালামু আলাইকুম। হালাল রিজিকের জন্য দোয়া। হালাল রিজিক মানেই হালাল সম্পদ, হালাল সম্পদ মানেই হালাল সন্তান, আর হালাল মানেই জান্নাত। এই হালাল রিজিকের জন্য যে দোয়া করবে তার সব কিছুই হালাল, খাওয়াও হালাল, সন্তান যে জন্ম দিবে সেটাও হালাল, সম্পদ যে অর্জন করবে সেটাও হালালের দিকেই যাবে। এজন্য হালালের দিকেই যাওয়া হচ্ছে আমাদের উচিত। হালাল রিজিকের জন্য এই দোয়াটা পড়ে নেবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থাৎ হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার জন্য ভিখারি। আপনি এই দোয়াটি যে কোনো সময় যে কোনো জায়গায় পড়তে পারেন। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, কারণ হালাল শব্দটা খুবই মূল্যবান। হালাল হচ্ছে বৈধ আর হারাম হচ্ছে অবৈধ। এজন্য হালালের দিকে আমরা ধাবিত হই আর হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি, আর বেশি করে হালাল রিজিকের জন্য দোয়া করি। আর যারা চ্যানেলটি Subscribe না করেননি তারা Subscribe করি পরবর্তী দোয়া পাওয়ার জন্য, এবং যারা এখন পর্যন্ত আমল শুরু করেননি তারা এখনই আমল শুরু করে নিন, আমল হোক নাজাতের জন্য। আর প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন আমলে নাজাত অ্যাপ্লিকেশনটি, এবং আমাদের এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা আমাদের পরিবারের সদস্যতা নেওয়ার জন্য এখনই Subscribe করে নিন।